নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। আজকে যে বিষয়টি সম্পূর্ণ ভেঙে জানানোর চেষ্টা করব সেটা হচ্ছে শনির ঢাইয়া। শনির ঢাইয়া আসলে কি, শনির ঢাইয়া কখন তৈরি হয় এবং শনির ঢাইয়াতে মানব জীবনের উপরে কি কি শুভ বা অশুভ ফল প্রদান করে, সম্পূর্ণ বিষয়টি ছোট্ট একটি ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। তো দেখুন, শনির ঢাইয়া এবং শনির সাড়ে সাতি দুটো কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। শনির ঢাইয়া কি হতে পারে? দেখুন, যে কোনো জিনিস বিচার করতে গেলে আমাদের কিন্তু লগ্ন থেকে বিচারটা কিন্তু 100-এ 100% প্রেডিকশন রাখে। তাহলে দেখুন, লগ্ন থেকে বিচার করবেন। কোনো জাতক বা জাতিকার জন্ম ছকে গ্রহের ট্রানজিটে, অর্থাৎ কি গ্রহের আবর্তনে রাশি বা লগ্ন সাপেক্ষে শনি মহারাজ যখন অষ্টম ভাবে এসে অবস্থান করবে বা অষ্টম ভাবে সঞ্চার করবে, তখন কিন্তু সেই জাতক বা জাতিকা শনির ঢাইয়া বলে কিন্তু গণ্য হবে। শুধু অষ্টমে নয়, রাশি বা লগ্ন সাপেক্ষে বিশেষ করে পাওয়ারফুল ভূমিকা পালন করবে সেটা হচ্ছে লগ্ন সাপেক্ষে। যদি দেখেন শনি মহারাজ এই মুহূর্তে চতুর্থ বা অষ্টম ভাবে সঞ্চার করেছে, এটা কিন্তু নেটাল চার্ট সাপেক্ষে নয়, এটা হচ্ছে গ্রহের ট্রানজিট অর্থাৎ সঞ্চার বা গোচর ফল। তো দেখা যাচ্ছে আমি যদি ধরি এখন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা, তাহলে কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের এই মুহূর্তে দাঁড়িয়ে মে মাস 2024 এই মুহূর্তে দাঁড়িয়ে শনি মহারাজ অষ্টম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করে আছে। তাহলে কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের অষ্টমে শনির এই অবস্থান, এটা কিন্তু একভাবে শনির ঢাইয়া সৃষ্টি করেছে। আর এক রকম ভাবে যদি আপনি দেখেন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের চতুর্থ হাউসে শনি অবস্থান, এটাও কিন্তু শনির ঢাইয়া। অর্থাৎ রাশি বা লগ্ন সাপেক্ষে কোনো জাতক বা জাতিকার গোচরে যদি শনি মহারাজ চতুর্থ বা অষ্টম ভাবে অবস্থান করে, তখনই কিন্তু শনির ঢাইয়া সৃষ্টি হয়। এইবার শনির ঢাইয়া চতুর্থ হাউসে মনে করুন বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের জন্য শনির ঢাইয়ার ফল আলাদা হবে, কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের এই শনির ঢাইয়ার ফল কিন্তু আলাদা হবে। কারণ আপনার কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের অষ্টমে শনির ঢাইয়া সৃষ্টি হয়েছে, অষ্টমে শনি মহারাজ, আর এদিকে বৃশ্চিক রাশি চতুর্থে শনি মহারাজ। এবার কি হতে পারে, কতটা শুভ অশুভ পরবর্তী বিষয়ে আলোচনা করছি আমি। তাহলে দেখুন, কর্কট লগ্ন যদি আমি ধরি, তাহলে কর্কট লগ্নের অষ্টম কি একটা যেহেতু অশুভ ভাব জ্যোতিষশাস্ত্রের, অষ্টম ভাবটা অশুভ ভাব, দুর্ঘটনা, মানসিক কষ্ট, বিভিন্ন কাজে বাধা, বিঘ্ন, ডিপ্রেশন, এগুলো কিন্তু সৃষ্টি হবে। কর্কট লগ্নের ক্ষেত্রে এটা হতে পারে অষ্টম। অষ্টমটা কি দর্শক বন্ধু? সমস্ত কিছুর একটা নাশ স্থান।
জ্যোতিষশাস্ত্রে যেটাকে বলা হয় রন্ধ্রস্থান বা ছিদ্রস্থান, অর্থাৎ কি এখানে আপনার নাশ হবে, আপনার নাশ নয়, এক কথায় যদি আমি বলি অর্থ কষ্ট বা অর্থের নাশ। এবং শুধু যে অর্থের নাশ সেটাই কিন্তু নয়, মানসিক কষ্ট, যেটা একটা মানুষ যতটা কষ্ট পেয়ে থাকে কিছু না কিছু কষ্ট অতি অবশ্যই তাকে দেবে। এবার যদি দেখা যায় এই শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলিতে অবস্থান করে আছে কেমন ভাবে, আপনার জন্মকুণ্ডলী বা ন্যাটাল চার্টের অবস্থান বলবে শনির এই ঢাইয়া অবস্থাতে কতটা সফলতা বা কতটা সমস্যা আপনি আপনার সামনে আসতে চলেছে। এই যে এইবার অষ্টম শনি মহারাজ, অষ্টমের সাথে শনির কানেকশন, শনি মহারাজ কি করবে, আমাদের ক্যালসিয়াম রিলেটেড কোনো প্রবলেম কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। ক্যালসিয়াম আপনার শরীরের মধ্যে ক্যালসিয়াম যা যা কিছু বিচার হবে, আপনার দাঁত থেকে শুরু করে হাড়ের মজ্জা পর্যন্ত, এই যে জায়গাগুলিকে কিন্তু কিছুটা হলেও সমস্যার সৃষ্টি করে। যেহেতু অষ্টম একটা ফাড়া বা অষ্টম একটা অশুভ স্থান এবং আপনার লগ্নের অশুভ স্থানে শনি মহারাজ অবস্থান করে আছে, তাহলে একেবারেই বলা যায় যেহেতু লগ্নের সাথে অষ্টমের একটা কানেকশন, এটা কারণ লগ্ন সাপেক্ষে বিচার হলো শরীরের ওপর ডিপ্রেশন এবং টেনশন ক্রিয়েট করবার চেষ্টা করবে। কিছু না কিছু বিষয় নিয়ে পেটের সমস্যা, মাজার সমস্যা, হাড়ের প্রবলেম, এগুলো দেখার 90% কিন্তু চান্স থেকে যায়। তবে একটা কথা জানবেন, শনি মহারাজ যেহেতু প্রতি কাজে লেট করায় এবং শনি মহারাজ কিন্তু মানসিক উদ্বেগটা বাড়িয়ে দেয়। এইবার যেটা দেখব, এই যে মানসিক উদ্বেগটা বাড়িয়ে দেবে অষ্টমের ক্ষেত্রে এবং চতুর্থেও যদি শনি মহারাজ অবস্থান করে, এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কট লগ্নের যেমন দেখা যাচ্ছে শনি ঢাইয়া চলছে, বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদেরও কিন্তু শনির ঢাইয়া চলছে। তাহলে এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শনির ঢাইয়া চতুর্থ ভাবে গিয়ে, অর্থাৎ চতুর্থে গিয়ে অবস্থান করেছে, অর্থাৎ রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে চতুর্থ হাউসে শনি অবস্থান করেছে বলে শনির ঢাইয়া সৃষ্টি হয়েছে। তাহলে চতুর্থ কি কি বিচার করা হবে? আমরা যেমন যদি দেখি, সমস্ত আমি ভেঙে জানানোর চেষ্টা করছি। মাঙ্গলিক, অনেকে ন্যাটাল চার্ট দেখে বলবে অশুভ মাঙ্গলিক, মাঙ্গলিক মানে ভয়ে পাওয়ার একটা ব্যাপার বা ভয় দেখানোর একটা ব্যাপার, এটা কিন্তু নয়।
আমরা জানি যে লগ্ন সাপেক্ষে লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশে মঙ্গল অবস্থান করলে মাঙ্গলিক হয়। তাহলে প্রতিটা ভাবে লগ্নে মঙ্গল আলাদা ক্যারেক্টার মাঙ্গলিক, চতুর্থ হাউসে মঙ্গল আলাদা ক্যারেক্টার মাঙ্গলিক, সপ্তম হাউসে মঙ্গল সেটাও আলাদা, অষ্টম হাউসে মঙ্গল সেটা আলাদা, দ্বাদশ ভাবে মঙ্গল বা মাঙ্গলিক সৃষ্টি হয়েছে সেটাও আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট। ঢাইয়ার ক্ষেত্রেও আপনার বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের ঢাইয়া সৃষ্টি হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে মে মাস 2024 চতুর্থ হাউসে। তো চতুর্থ কি? আপনার মন বা আমাদের মন, চতুর্থ আমাদের হৃদয়, চতুর্থ স্থান আমাদের বাড়ি, চতুর্থ স্থান আমাদের মা, মায়ের সাথে সম্পর্ক। তো এই চতুর্থ হাউসে বৃশ্চিক লগ্ন বা রাশির জাতক বা জাতিকাদের শনি অবস্থান করেছে চতুর্থ হাউসে। তাহলে কি এখান থেকে আপনার মায়ের শারীরিক ক্লেশ পাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার মায়ের স্বাস্থ্যের জন্য কিছু না কিছু অর্থনৈতিক নাশ বা সেটা লাগবেই অবশ্যই। নাশ মানে কি? খরচের প্রবণতা, গুরুজনের খরচ আপনাকে অতি অবশ্যই করতে হবে, এটা আপনার দায়িত্ব, এটা আপনার রেসপন্সিবিলিটি। যাই হোক, মায়ের জন্য কিছুটা সংখ্যক টাকা আপনার খরচ হয়ে যাবে, মায়ের জন্য দুশ্চিন্তা এবং নিজের শরীরের জন্য কিন্তু কিছু না কিছু দুশ্চিন্তা প্রতিনিয়ত, শারীরিক অসুস্থ, মাজায় ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, ক্যালসিয়াম রিলেটেড যেটা বললাম, দাঁত ক্ষয়ে যাওয়ার কিছু সমস্যা, এগুলো থাকবে। সব থেকে যেটা বেশি ক্রিয়েট হবে সেটা হচ্ছে আপনাদের মধ্যে টেনশন এবং ডিপ্রেশন, এইটা কিন্তু মারাত্মকভাবে কাজ করবে। এগুলো শনি ঢাইয়া বা শনি সাড়ে সাতিতে হয়ে থাকে। শনি ঢাইয়া জানবেন, শনির ঢাইয়া মাত্র 2.5 বছর। কেন? প্রতি 2.5 বছর অন্তর অন্তর শনি মহারাজ ভাব বা রাশি পরিবর্তন করে। তাহলে এক রাশিতে যখন শনি মহারাজ অবস্থান করবে 2.5 বছর, তখন কিন্তু আবার অন্যভাবে গিয়ে অবস্থান করবে, তখন কিন্তু 2.5 বছর পেরিয়ে যাচ্ছে, অর্থাৎ সেই রাশি সাপেক্ষে ভাব পরিবর্তন করছে, তখন আর চতুর্থ বা অষ্টম থাকছে না। তো শনির ঢাইয়া থাকে 2.5 বছর আর সাড়ে সাতি থাকে 7.5 বছর, 2.5 বছর 2.5 বছর করে। তো দুটোর ক্যারেক্টার সম্পূর্ণরূপে আলাদা হবে। তো যাদের শনির ঢাইয়া চলবে, একটা কথা বলবো, শনির ঢাইয়ার সাথে চন্দ্রের যদি কোনো রকম কানেকশন থাকে, গোচরকালীন পরিস্থিতিতে বলছি, যাই হোক সে বিষয়টা আমি বাদ দিচ্ছি, তাহলে শনির ঢাইয়াকালীন পরিস্থিতিতে কি করে একটা মানুষের জীবনে যত রকমের টেনশন বা ডিপ্রেশন এটা আসার সম্ভাবনা থাকছে, সেটা অষ্টমী হোক শনি বা চতুর্থ হাউসে হোক, যে কোনো কারণে মানসিক কষ্ট, বিশেষ করে বাড়ির গুরুজনদের নিয়ে আপনি ঘুমাচ্ছেন কিন্তু একটা চিন্তা, গভীর চিন্তার মধ্যে আপনি রয়েছেন, কি হবে, কি করে উঠব, আমার লাইফে এখন তো দাঁড়ানোর সময়, এখন আমার ইনকামের সময়, কিন্তু ইনকামের জায়গাটা আমার ধীরে ধীরে পড়ে যাচ্ছে, সেই আর্নিংটা আমার হচ্ছে না। এটা কিন্তু এই শনি মহারাজ এই টেনশনটা দেবে। কারণ শনি মহারাজ জানবেন, শনি মহারাজ যখন রাশির সাথে কানেক্টেড হয়, রাশি মানে কি আপনার মন, তো রাশির সাথে শনি মহারাজ যখন কানেকশন হয় তখন মানসিক অস্থিরতা মারাত্মক বাড়িয়ে দেয়। মিথ্যা কথা বলবো না, অতি অবশ্যই দেয়। তবে জানবেন শনি মহারাজ কাউকে ঠকায় না। রাশির সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে শনি মহারাজ হয়তো অশুভ আছে, কিন্তু দিন আসবে প্রত্যেকেরই, একটা মানুষের হাতে সুযোগ আসে, যতই গরিব মানুষ বা যতই বড় লোক থাক, মানুষের কাছে সুযোগ আসবে। আর শনি মহারাজ আপনাকে ডিপ্রেশনের মধ্যে ফেলে দিলেও শনি মহারাজ আপনাকে সামনে ওঠার একটা দারুণ সুযোগ করে দেবে, 100% গ্যারেন্টি। শুধু এই মুহূর্তে দাঁড়িয়ে মানসিক শক্তিটাকে শক্ত রাখবেন, মানুষকে দান করবেন। কারণ জানবেন দর্শক বন্ধু, শনি মহারাজ দান করলে কিন্তু মারাত্মক খুশি হন। যেহেতু শনির অশুভত্ব, শনি মহারাজকে যদি আপনি খুশি করতে পারেন তাহলে কিন্তু শনির এই অশুভ প্রভাব থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। তবে আর একটা কথা অতি অবশ্যই না বললে নয়, শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি, এটা শুনে ভয় পাওয়ার কিছু কিন্তু আপাতত নেই। জানবেন শনির এই ঢাইয়া আপনার জন্মকুণ্ডলী বা জন্ম রাশিতে যদি ভালো থাকে, অর্থাৎ আপনার জন্মের সময় এই শনি মহারাজের অবস্থান যদি ভালো থাকে, কিভাবে বুঝবেন? শুভ নক্ষত্র, শুভ ভাবগত এবং শুভ গ্রহের দৃষ্টি বা শুভভাবে অবস্থান, এগুলো যদি থাকে তাহলে শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতিতে ততটা সমস্যা কিন্তু অতি অবশ্যই হয় না, বরঞ্চ তার লাইফের একটা স্ট্রং স্টেজ হয়ে দাঁড়ায়। কিন্তু সেই জায়গাটা অনেক মানুষেরই কিন্তু কম থাকে, যার কারণের জন্য ডিপ্রেশন হয়ে পড়ি আমরা, এবং বা শনি মহারাজ আমাদেরকে কিছুটা হলেও মানসিক উদ্বেগ বা চিন্তাটা বাড়িয়ে দেয়। মাঝে মাঝে দেখবেন কথা বলতে গিয়ে জড়িয়ে যাওয়া, মাঝে মাঝে হতাশ হয়ে যাওয়া, মাঝে মাঝে কি করব একদম দিশে হারা হয়ে পড়া, এই জায়গাগুলো শনি ঢাইয়াতে কিন্তু দেয়। আপনাকে একটা সাজেশন দেব, এই সময় আপনার কর্তব্য মনটাকে দৃঢ় করা, মনটাকে শক্ত করা, যে সমস্যা তুই আয় আমি একবার দেখিনি। কোনো রকম ভাবে যদি ধৈর্য হারা হয়ে পড়েন তাহলে কিন্তু, আপনি যদি ধৈর্য হারা হয়ে পড়েন তাহলে কিন্তু সংসারটাই সমস্যার মধ্যে পড়ে যাবে। কারণ আপনার ওপরেই কিন্তু আপনার পরিবার সম্পূর্ণরূপে ভরসা করে আছে, বিশেষ করে আপনার মা। কানেকশনগুলো মিলিয়ে নেবেন, আপনার জন্য আপনার মায়ের খুব চিন্তা।
মানসিকভাবে শক্ত থাকবেন। মানুষের জীবনে সমস্যা আসবে এবং সমস্যা চলেও যাবে। আজকে আপনি দেখা যাচ্ছে খুব সমস্যার মধ্যে আছেন, 2 বছর পরে আপনার ভাগ্য পাল্টাবেই পাল্টাবে। প্রতিটা মানুষের, আপনি দেখে নিন, প্রতিটা মানুষের সময় আসে, তবে সেই সময়টা কিভাবে সে ইউজ করবে সেটা একদম তার ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে একটা মোবাইল আছে, সেই মোবাইলটা আমি কিভাবে ইউজ করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। যদি ভালোভাবে ইউজ করি ভালো ফল পাবো, যদি খারাপভাবে ইউজ করি তাহলে খারাপ ফল অতি অবশ্যই পাবো। ঠিক এরকম পরিবর্তন শনি মহারাজ অতি অবশ্যই দেয়, কিন্তু সেটা কিভাবে ইউজ করবেন। একটা কথা অতি অবশ্যই বলবো, শনি সাড়ে সাতি বা শনি ঢাইয়াতে যা করেছেন করেছেন, আগে সৎ থাকার চেষ্টা করবেন, সৎভাবে কাজ করার চেষ্টা করবেন। তার পাশাপাশি মানুষকে দান করুন, দানে পার হয়ে যায় মানুষ। আর গ্রহের প্রভাব তো পরের কথা। কর্মফল শনি মহারাজ মারাত্মক কিন্তু বিশ্বাস করেন এবং কর্মফল দাতা শনি মহারাজ। কর্মই পারে ভাগ্যটাকে পাল্টে দিতে। আপনার খুব সমস্যা যাচ্ছে, আমরা বলি এই টোটকাটা করুন, টোটকাটাই কিন্তু কর্ম, যেটা করে আপনার শুভ ফল পান। তাহলে কর্ম পারে ভাগ্যটাকে চেঞ্জ করতে। শুধু যে কর্ম ওইভাবে ওই কর্ম করলে হবে না, সব রকম কর্ম, সামাজিক কর্ম, শারীরিক কর্ম এবং অর্থনৈতিক কর্ম। আমাদের সমাজে চলতে গেলে অর্থ অতি অবশ্যই প্রয়োজন, সেটা দিকেও আপনাকে যেমন কর্মের পিছনে আমাদের অতি অবশ্যই ছুটতে হবে, তার পাশাপাশি সামাজিক কাজ করবেন। যাদের কিনা ঢাইয়া বা সাড়ে সাথে থাকছে, কিছু মানুষকে দান করলেন, কিছু মানুষকে আপনি বস্ত্র কিনে দিলেন, কালো বস্ত্র কিনে দিলেন, কোনো মানুষকে আপনি জুতো কিনে দিলেন, চটি কিনে দিলেন, কোনো মানুষকে ভালোবেসে কিছু খাওয়ালেন। বিশ্বাস করুন, এই জিনিসগুলো যদি আপনি করেন পুঙ্খানুপুঙ্খভাবে, শনি মহারাজ কেন রাহুও যদি খারাপ থাকে সেই রাহুর প্রভাব থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন, কারণ আপনি সৎ মনে তাদেরকে দান করছেন, আর দানে পার হয়ে যায় শনি মহারাজ, দানে খুশি হয়। এগুলো করলে দেখবেন শনি সাড়ে সাতি বা শনির ঢাইয়া আপনার কাছে ঘেঁষতে পারবে না, কারণ আপনি কর্ম করছেন। কর্ম করবেন, আর যেগুলো সামাজিক কর্ম এগুলোও করবেন। আমি বলবো না যে হ্যাবক কিছু দিতে, আপনার যদি মনে হয় একটা দারিদ্র মানুষকে আপনি 1 টাকার লজেস খাওয়াবেন, সেটাতেই শনি মহারাজ খুশি হবে। আপনি যদি মনে করেন আমি একটা ছোট্ট বাচ্চাকে 30 টাকার জুতো কিনে দেবো, সেটাতেই শনি মহারাজ খুশি হবেন, কারণ জানবেন শনি মহারাজ জানে যে আপনি যেটা দেবেন সেটা সম্পূর্ণরূপে সৎ টাকা, আপনি সেটা ভালোবেসে দিচ্ছেন, কোনো স্বার্থ নয়।
এই জায়গাটা আপনার যে সামর্থ্য থাকবে আপনি সেই সামর্থ্যের মধ্যে মানুষকে দান করুন। সম্পূর্ণ বিষয়টা জানানোর চেষ্টা করলাম। তাহলে এক কথায় যদি বলি, শনির ঢাইয়া মানুষের জীবনে কতটা সফলতা আনবে বা কতটা হানি আনবে দূর থেকে নয়, আপনার রাশির সাপেক্ষে শনির অবস্থান বলবে। তাই ভয় পাওয়ার কিছু নেই, মনটাকে শক্ত অতি অবশ্যই রাখুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। প্রতি শনিবার করে কাঁচা মাটির প্রদীপে আপনার এই 3 আঙুলের এক চিমটি কালো তিল এবং সামান্য পরিমাণ ঘি দিয়ে শনি মহারাজের মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালান, দেখবেন অতি অবশ্যই ভালো শুভ ফল পাবেন। আর বিশেষ করে যাদের শরীর ঢাইয়া বা শনি সার সাথে চলছে, প্রতি শনিবার করে কালো পোশাক ব্যবহার করবার চেষ্টা করুন, দেখবেন দারুণ শুভ ফল পাবেন। আর এই শনির সাড়ে সাতিতে যেটা বলবো, মনটাকে শক্ত অতি অবশ্যই রাখবেন, চিন্তার কোনো প্রয়োজন নেই, সামনের দিকে এগিয়ে চলুন, নিজের জন্মছকটা বিচার অথবা বিশ্লেষণ করুন, ভালো ফল পাবেন জানবেন। আইন যেমন থাকে আইনের ফাঁকও তেমন থাকে, সমস্যা যেমন থাকবে সমস্যার সমাধানও কিন্তু অতি অবশ্যই থাকবে। প্রত্যেককে ভালো থাকুন। যারা ভাবছেন চেম্বারে আসবেন, জানবেন সঠিক বিচার এবং সঠিক বিশ্লেষণ এটাই কিন্তু একমাত্র সমস্যার সমাধান। তবে চেম্বারে এসে যারা যারা ভাবছেন চেম্বারে আসবেন, এসে বিচার অথবা বিশ্লেষণ করাবেন, ওপরে দেওয়া এই নাম্বারে 5 থেকে 6 দিন আগে বুকিং করিয়ে আসবেন। প্রত্যেককে ভালো থাকুন। প্রতি মাসের গ্রহের আপডেট পেতে এবং প্রতি মাসের রাশিফল মান্থলি প্রেডিকশন পেতে আমাদের সাথে থাকবেন প্রতি মুহূর্ত, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও লাইক করতে ভুলবেন না। দর্শক বন্ধু, ভিডিওতে একটা লাইক আমাদের ভিডিও করার উৎসাহটা বাড়িয়ে দেয়। প্রচুর সংখ্যক মানুষ আপনারা কিন্তু ভিডিও দেখছেন, ইতিমধ্যে 1 মিলিয়ন ভিউজ কিন্তু আমাদের হয়ে গেছে, 1 মিলিয়ন। এটা আপনাদের ভালোবাসা, এটা আপনাদের সহানুভূতি, যেটাই বলুন, আমি খুবই আনন্দিত যে অল্প সময়ের মধ্যে আমার চ্যানেলটাকে আপনারা প্রচণ্ড রূপে ভালোবেসে ফেলেছেন। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ প্রত্যেককে ভালো থাকুন। নমস্কার।